সেই আল্লাহর যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে লালন পালন করেন এবং যার কাছে আমাদের প্রত্যেককে ফিরে যেতে হবে। দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি সমগ্র মানবতার পথপ্রদর্শক। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি শালুকপাড়া শালুকপাড়া মাদ্রাসা আশরাফুল উলুমে। বিশ্বাস করুন, এখানে এসে আমার মন ভরে গেছে। তার কারণ হচ্ছে এই মাদ্রাসাটা একটু অন্যরকম। আমি তাদের নাম করব বেশ কিছু, মানে আমাদের ইসলামের কি বলবো যারা হাসিল করতে পারি। এই জন্য এই মাদ্রাসার নাজিম মৌলানা মুসা কলিমুল্লাহ সাহেবকে, তারা সবাই দেওবন্দ থেকে শিক্ষা হাসিল করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি জানি যে তিনি নাদওয়া, দেওবন্দ, অন্যান্য জায়গায় তিনি শিক্ষা হাসিল করেছেন এবং সেই শিক্ষাকে এখানে শালুকপাড়ায় সরি এখানে শালুকপাড়া মাদ্রাসা এবং এলাকায় ছড়িয়ে দেওয়ার জন্য সচেষ্ট রয়েছেন। এই মাদ্রাসাটা আমাদের আগে কি ছিল আপনারা স্মরণ করুন ইসলামী শিক্ষাকে। ইসলাম এবং মুসলিম বিজ্ঞানীরা ইসলাম অনুসরণ করে সারা পৃথিবীতে বিপ্লব এনেছিলেন। বিজ্ঞানের যে কোনো জিনিস দেখুন, সেখানে মুসলিম বিজ্ঞানীরা তারা শুরুয়াত করেছিলেন, তারা বিজ্ঞানকে এগিয়ে নিয়ে গেছেন। তো আমাদের আমরা হঠাৎ করে যেটা করলাম যে আমরা ঠিক করে নিলাম যে এটা হচ্ছে দিনী শিক্ষা, এটা ইসলামী শিক্ষা, আর এটা হচ্ছে সেকুলার শিক্ষা, ধর্মনিরপেক্ষ শিক্ষা। ইসলামে এই ধরনের কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না। ইসলামে কি ছিল? যা কিছু আছে সব কিছু আল্লাহর আল্লাহর থেকে এসছে, সব কিছু ইসলামী শিক্ষা। আমি আপনাদেরকে প্রশ্ন করি যে ভূগোল আমরা পড়ি, ভূগোলকে কি আমরা সেকুলার শিক্ষা বলবো? ভূগোল কি আল্লাহর নয়? ইতিহাস কি আল্লাহর নয়? ইতিহাসের পট পরিবর্তন, কেমিস্ট্রি বা অন্য অন্য জিনিস যেগুলো আছে, বায়োলজি, সব কিছু তো আল্লাহর সৃষ্টি। তাহলে কি করে এগুলো ইসলামী শিক্ষা নয়? আমাদের যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো ছিল, আপনারা স্পেনের নাম শুনেছেন, সেই স্পেন প্রায় আটশো বছর ধরে মুসলিমদের অধীনে ছিল এবং সেখানে মুসলিমরা এক বিরাট ইসলামী সভ্যতা গড়ে তুলেছিলেন। তারা মানুষকে খুন করেননি, তারা মানুষকে সহায়তা করেছেন। তারা সেখানে বিশ্ববিদ্যালয় গড়েছেন, মসজিদ গড়েছেন, প্রসাদ গড়েছেন, এগুলো করেছেন, সেচের ব্যবস্থা করেছেন। তো সেখানে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলো ছিল দুনিয়ার সব থেকে বড় বিশ্ববিদ্যালয়, সব থেকে মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়। আমাদের ইসলামী যে শিক্ষা স্পেন পৃথিবীকে উপহার দিয়েছে তার তুলনা নেই। সেখানে এমন সব গবেষণা হয়েছে যা আজকের আধুনিক বিজ্ঞানের তারা সূত্রপাত করেছে, কিন্তু আমরা তাদেরকে ভুলে গেছি। তো সেখানেও কিন্তু কোনোদিন দেখিনি, স্টাডি করলে দেখতে পাই যে এটা ইসলামী, এটা বে ইসলামী, এরকম নে নয়। সমস্ত নলেজ আল্লাহর কাছ থেকে এসছে, সমস্ত নলেজ আল্লাহ সৃষ্টি করেছেন, তার নবী তার পথ নির্দেশ করেছেন। কিন্তু আমরা আলাদা হয়ে গেছিলাম। আল্লাহর রহমতে এখন ধীরে ধীরে চেষ্টা হচ্ছে যে আমাদের মাদ্রাসাগুলিতে সব ধরনের শিক্ষা দেওয়ার, এবং এই শালুকপাড়া মাদ্রাসা আশরাফুল উলুম সেই ধরনের শিক্ষা আপনাদের ছেলেদের, আপনাদের সন্তানদের দেওয়ার চেষ্টা করেছে করছে। পশ্চিমবাংলায় এই ধরনের মাদ্রাসা খুব বেশি নেই, খুব বেশি নেই। কিন্তু এখানে ইংরেজি শেখানো হচ্ছে, মাশাআল্লাহ, ইংরেজি এখন আন্তর্জাতিক ভাষা, আগে ছিল না। আগে আরবি ছিল আন্তর্জাতিক ভাষা, কিন্তু পর্যায়ক্রমে আমাদের অবনতির ফলে, আমাদের অবক্ষয়ের ফলে কি হলো যে ইংরেজি এখন আন্তর্জাতিক ভাষা। আমরা শিখব, আমাদের তো কারোর প্রতি কোনো ইয়ে নেই, বিদ্বেষ নেই, আমরা ইংরেজি শিখব, সব শিক্ষাই আমাদের। তো আমরা সেখানে ব্যবস্থা করা হয়েছে। আগে মাদ্রাসাগুলো সম্বন্ধে লোকেরা নাক উঁচু করতো, আদূর এই মাদ্রাসা, হিন্দু ভাইরা আমাদেরকে বলে বলে যে আচ্ছা বলতো তোরা কখন এই মাদ্রাসা শিক্ষা ছেড়ে দিবি, এই মাদ্রাসাগুলো রেখে কি হচ্ছে? এটা শুধু হিন্দু ভাইরা বলে না, আমাদের অনেক বড় বড় মুসলিমরাও বলেন, শিক্ষিত মুসলিমরা বলেন, এই মাদ্রাসাই আমাদের ধ্বংস করে দিল। সে মূর্খরা জানে না মাদ্রাসাই হচ্ছে দিন ও দুনিয়া সব কিছুতে উন্নতির পাথেও যারা দিচ্ছে সেটাগুলো হচ্ছে মাদ্রাসা। তো তাই এই মাদ্রাসাগুলো এখন অন্যভাবে শিক্ষা দেওয়া হচ্ছে, সেই স্পেনের সময় যেভাবে ইসলামী শিক্ষা দেওয়া হতো। আপনারা জানেন যে এখানে ইংরেজি আছে, সেই শিক্ষা দেওয়া হচ্ছে। এখানকার ছেলে মেয়েদেরকে ইসলামের সঙ্গে সঙ্গে তারা মাধ্যমিকেরও তালিম নিচ্ছে এবং অন্য কোনো জায়গায় গিয়ে মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে। এখানে যারা মাদ্রাসা পাশ করে এসছে কিংবা যারা অন্য তালিম হাসিল করেছে তাদের জন্য ডাক্তারি পড়ানোর ট্রেনিং দেওয়া হবে বা হচ্ছে, তার ব্যবস্থা করা হয়েছে। তাই আমার খুব ভালো লাগছে এই মাদ্রাসা আমাদেরকে দিন ও দুনিয়া, দুনিয়া ও আখেরাত দুটোরই শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছে। এজন্য আমি ধন্যবাদ জানাবো যারা এই শিক্ষাক্রম পরিকল্পনা করেছেন, এই সিলেবাস পরিকল্পনা করেছেন তাদের জন্য। এখানে আজকে অনেকে উপস্থিত আছেন, উপস্থিত আছেন বুরহানুদ্দিন সাহেব, যে যার সঙ্গে আমার অনেক পরিচয়। তিনি নিজেও এখন বললেন আমাকে যে তিনি বম্বে থেকে এসেছেন, কিন্তু আসামের লোক। তিনি বললেন যে কলম পত্রিকায় তিনি বহুদিন থেকে জানেন, আমাকে বহুদিন থেকে জানেন। আমি খুব খুশি যে তিনি এখানে এসে বাংলার হালত তিনি দেখে গেলেন, এই অঞ্চলটিকে তিনি দেখে গেলেন। এছাড়া এখানে আছেন জনাব ওমর ফারুক সাহেব, তিনি একজন ব্যবসায়ী কিন্তু ইসলাম প্রাণ মানুষ। রয়েছেন সিরাজুল সাহেব, একটু আগে বক্তব্য রেখেছেন, তিনিও বিভিন্ন ক্ষেত্রে ইসলামকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। রয়েছেন মোহাম্মদ আনসার সাহেব, এরকম অনেকে আছেন, সবার নাম আমি করছি না, অনেককে আমি চিনি তাদের মধ্যে। তো আমি কয়েকটা কথা বলে, যেহেতু আমাকে ফিরে যেতে হবে আমার অফিসে, আমি দু একটা কথা বলে বিদায় নেব। আমি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকে আমাদের দেখতে হবে যে আমরা কী ধরনের মডেল ফলো করব। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ আর মানুষ নেই। এই গাজায়, মধ্যপ্রাচ্যে, পশ্চিম এশিয়ায় আমাদের যেখানে মসজিদুল আকসা রয়েছে, আমাদের তৃতীয় পুণ্যস্থান হচ্ছে মসজিদুল আকসা। তো সেখানে আমাদের ফিলিস্তিনি ভাইরা ইসরায়েল এসে দু হাজার বছর পরে সেটা দখল করে বসে গেছে। সেখানে তারা কি করছে, আমেরিকার মদদে, ব্রিটেনের মদদে, তাদের অস্ত্র, তাদের অর্থে তারা গাজায় মুসলিম ভাইদের উপর তারা আক্রমণ শানাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে তারা নারীদেরকে হত্যা করছে, নারীদেরকে ধর্ষণ করছে, শিশুদের হত্যা করছে। এটা আমরা হ্যাঁ শিশুদেরকে হত্যা করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পৃথিবী তাতে কোনো আপত্তি জানাচ্ছে না। প্রায় পঞ্চাশ হাজার লোককে হত্যা করেছে, সব থেকে বেশি মারা গেছে শিশুরা, নারীরা এবং পুরুষরা, বৃদ্ধরা, তারাও মারা গেছে গাজায়। আপনার খবর কাগজে দেখে থাকেন। কিন্তু কেউ বলছে না এটা অন্যায় হচ্ছে। আমরা যদি কোনো মুসলমান একজন মুসলমানকে মেরে ফেলে, তাহলে কি একজন অহিন্দুকে, সরি একজন আমেরিকানকে মেরে ফেলে কিংবা একজন অমুসলিমকে মেরে ফেলে, সারা পৃথিবী খেপে যায়। কিন্তু এরা এই যে অর্ধশত মানে পঞ্চাশ হাজার মানুষকে মারলো, এক হাজারের বেশি মানুষকে পঙ্গু করে দিল, আহত করে দিল, ক্ষুধার্ত করে রেখেছে সমগ্র অবরুদ্ধ গাজা উপত্যকাকে। কেউ বলছে না খারাপ কাজ হচ্ছে। আবার এখন ট্রাম্প হুমকি দিয়েছেন যে আমি গাজাকে দখল করে নেব। এটা আমাদের পবিত্র ভূমি, এটা ফিলিস্তিন। এখানে কত নবীরা জন্মগ্রহণ করেছেন, নাম করুন একজন নবীর, দেখতে পাবেন যে আল্লাহর রহমতে তারা তাদের অনেকেরই জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন। আর এখানে রয়েছে আমাদের মসজিদুল আকসা, আমাদের তৃতীয় পুণ্য স্থান। এখানে নবীরা একসাথে নামাজ পড়েছেন মসজিদুল আকসাতে, মিরাজে গেছেন আল্লাহর নবী। সেই জিনিসকে আমরা ছেড়ে দেব? বলছি এদেরকে সরিয়ে দাও, এদেরকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাও। আর তার আগে আমরা বলবো যে ইসরায়েল অন্য জায়গায় চলে যাক। ইসরায়েল তো ছিল না, মাত্র পঞ্চাশ ষাট বছর এই রাষ্ট্রটি সৃষ্টি হয়েছে, তারা অন্য জায়গায় চলে যাক।
তাই আমি বলবো, আজকে তারা অস্ত্রের জোরে এবং তারা অর্থের জোরে আজকে মুসলমানদের উপর আক্রমণ শানাচ্ছে। আর কি তাদের তাদের হাতে আর কি রয়েছে? টেকনোলজি, প্রযুক্তি, এটা তাদের হাতে আছে এবং সেটা ব্যবহার করে তারা বোমা তৈরি করছে, তারা ক্ষেপণাস্ত্র তৈরি করছে, তারা বিমান তৈরি করছে, মিসাইল তৈরি করছে। তো আমি বলবো যে আমরাও মিসাইল তৈরি করতে পারি। ইরান দেখিয়ে দিয়েছে যে তাদের মিসাইল কিভাবে ইসরায়েলে গিয়ে আঘাত হানে হেনেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে গাজা দেখিয়ে দিয়েছে ইমান কাকে বলে, এবং একজন লোকও গাজা ছেড়ে পালায়নি। ধ্বংসযজ্ঞ হচ্ছে গাজাতে, একজন লোকও কিন্তু গাজা ছেড়ে চলে যায়নি। যখন কোনো মাকে তার মৃত শিশু হাতে দেওয়া হয়েছে, মায়ের কাছে দেওয়া হয়েছে, এই তোমার শিশু, সে মারা গেছে, কফিনে দেওয়া হয়েছে, মা বলেছে, সে ফিলিস্তিনি মা, যে আলহামদুলিল্লাহ আমার একজন সন্তান আল্লাহর রাহে শহীদ হয়েছে, আমার যদি আরও চারটা সন্তান জন্মায় তাহলে আমি তাদেরও আল্লাহর রাহে শহীদ করার জন্য তৈরি। এই ইমান তাদের রয়েছে। তাই আজ আমরা দেখতে পাচ্ছি আমেরিকা এবং ইসরায়েল সমস্ত অস্ত্র ব্যবহার করেছে, হাজার হাজার টন বোমা ফেলেছে, বিষাক্ত গ্যাস ফেলেছে, কিন্তু আমাদের যে মুসলিম যোদ্ধাদের হামাসকে তারা সরাতে পারেনি। তারা আল্লাহর উপর ভরসা করে লড়ে গেছে। এক এক বছর তিন মাস আপনারা জানেন তারা গাজার উপর নৃশংস বর্বর আক্রমণ চালিয়েছে, সমস্ত গাজাকে গুঁড়িয়ে ধ্বংস করে দিয়েছে, বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে, পানির সরবরাহ বন্ধ করে দিয়েছে, কিন্তু ফিলিস্তিনিরা কোথাও পালায়নি, তারা সেখানেই দাঁড়িয়ে রয়েছে এবং আলহামদুলিল্লাহ ইসরায়েলকে তাদের সঙ্গে সন্ধি করতে বাধ্য করেছে। ইসরায়েল সেখানে পরমাণু বোমা ছাড়া আর সমস্ত অস্ত্র ব্যবহার করেছে, যত অস্ত্র দুনিয়ায় আছে সব ব্যবহার করেছে, কিন্তু হামাসের মুজাহিদদের, মুসলিম মুজাহিদদের তারা পরাজিত করতে পারেনি। তাহলে তারা কিসের জোরে জিতেছে? তারা জিতেছে ইমানের জোরে, আল্লাহর উপর ভরসার জোরে, নবীর শিক্ষার জোরে তারা সেখানে দাঁড়িয়ে আছে। তাই এমন ইমান আমাদেরকেও আজকে তৈরি করতে হবে। এবং আমরা মুসলমানরা আমরা কারো উপর অত্যাচার করতে চাই না। আপনারা জানেন কোরআনের সে অমোঘ বাণী, যদি কেউ একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, দেখুন এখানে মুসলিমকে বলা হয়নি কোরআনে, এখানে বলা হয়েছে যদি একজন মানুষকেও, মানুষ বলা হয়েছে, কেউ অন্যায়ভাবে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। কত বড় কথা। আর কেউ যদি একজন মানুষের জীবন রক্ষা করে, তাহলে সে সমগ্র মানবতার জীবন রক্ষা করল। আমরা মুসলমানরা কারো ওপর জুলুম করতে চাই না। আল্লাহ জুলুমকারীদের ভালোবাসেন না। আমরা চাই সবার প্রতি ইনসাফ হোক, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবার প্রতি ইনসাফ হোক। আমরা সেই সে জাতি, আমরা তাই এখানে এসেছি। আমরা আল্লাহর উপর ভরসা করি। আমি বলবো যে আজকে আমাদের দেখতে হবে যে কি করে আমরা আমাদের সন্তানদের একজন ইমানদার মুসলিম, একজন শিক্ষিত নাগরিক এবং আল্লাহওয়ালা মানুষ, যারা এই কালকে ভর মানে পৃথিবীতে ভালো থাকবে, পরকালকেও তারা মানবে এবং তার জন্য তৈরি হবে, এই ধরনের শিক্ষা আমরা চাই। শালুকপাড়ার এই মাদ্রাসাটি সেই ধরনের শিক্ষা দেওয়ার চেষ্টা করছে আপনাদের সন্তানদের। তাই আমি বলবো যে এই মাদ্রাসার প্রতি আপনারা নজর রাখুন, এখানে আপনাদের ছেলেদের পাঠান। আমি তো এটাও বলবো আমাদের নাজিম সাহেবকে যে মেয়েদের জন্য আমাদেরকে ভাবতে হবে, তাদের জন্য এই ধরনের মাদ্রাসা বা প্রতিষ্ঠান তৈরি করতে হবে। এটা এটা আমাদেরকে আমাদেরকে ভাবতে হবে। আর অনেক জায়গায় হচ্ছেও, বহু জায়গায় মেয়েদের জন্য ইনশাআল্লাহ নতুন ধরনের মাদ্রাসা হয়েছে এবং সেখানে তারা কোরআন হাদিসের সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত বিষয়ে তারা পড়াশুনো করছে। আলহামদুলিল্লাহ পশ্চিমবাংলায় সেই ধরনেরও শিক্ষালয় গড়ে উঠেছে। আমি বলবো যে এইসব মডেলকে সামনে রেখে আমাদেরকে আগামী দিনে আগ বাড়তে হবে। আজকে পশ্চিমবাংলায় আমরা কি দেখতে পাচ্ছি, যারা এখানে শিক্ষিত লোকেরা আছেন তারা জানেন যে পশ্চিমবাংলায় মুসলমানরা খুব পিছিয়ে গিয়েছিল। সাচার কমিটির রিপোর্ট বলেছে যে পশ্চিমবাংলায় মুসলমানদের মধ্যে সারা ভারতে মুসলমানরা পিছিয়ে, কিন্তু পশ্চিমবাংলার মুসলমানরা সব থেকে পিছিয়ে। সে সময় আমরা দেখেছি যে বামফ্রন্টের শাসন ছিল, তারপর তারা তাদের কাছ থেকে যে রিপোর্ট পাওয়া যায়, সরকারি রিপোর্ট, তাদের দেখিয়েছে যে পশ্চিমবাংলা সব থেকে পিছিয়ে শিক্ষায়, বাণিজ্যে, সমস্ত কিছুতে আমাদের মুসলমানরা পিছিয়ে ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ গত পনেরো কুড়ি বছর একটা বিপ্লব হয়ে গেছে পশ্চিমবাংলায়, তাকে বলা যায় শিক্ষা বিপ্লব। আমাদের ছেলেরা আজকে ডাক্তার হচ্ছে, আজকে তারা ডাব্লিউবিসিএস হচ্ছে, আজকে তারা ইঞ্জিনিয়ার হচ্ছে এবং অন্য অন্য বিষয়েও তারা আজকে ধীরে ধীরে তারা সাফল্য লাভ করছে। তাই বলবো পশ্চিমবাংলায় একটা মধ্যবিত্ত মুসলিম সমাজের জন্ম হয়েছে। এই হচ্ছে সময় যখন আমরা শিক্ষায়, দীক্ষায়, ব্যবসা বাণিজ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং সেজন্য পর্যাপ্ত শিক্ষা গ্রহণ করতে হবে। আমি আরও দু একটা কথা আপনাদের সামনে রাখতে চাই। এখানে ধর্মীয় ভাইরা আছেন যারা ধর্মপ্রাণ, যারা আখেরাতে বিশ্বাস করেন এবং যারা আল্লাহর নবীকে বিশ্বাস করেন। ইদানিং আমরা দেখতে পাচ্ছি, কাগজ জিজ্ঞেস করেন কোন একজন মুসলিম যিনি মধ্যবিত্ত, যে ভাই উনি কোথায়? উনি উমরাতে। আর কাগজ জিজ্ঞেস করেন যে উনি কোথায়? উনি উমরাতে। উমরাতে প্রচুর মুসলিম যাচ্ছেন, মাশাআল্লাহ, উমরা ছোট হজ, তো উমরা করে আসছেন, তো ভালো কথা। তারা তারা মক্কায় যাচ্ছেন, তারা মদিনায় আল্লাহর নবীর শহরে যাচ্ছেন এবং ইবাদত করছেন। দুই আমাদের মসজিদে, মসজিদুল হারামে তারা ইবাদত করছেন, খুব ভালো কথা। কিন্তু সেই সঙ্গে দেখা যাচ্ছে যে আপনার সময় সেই সঙ্গে দেখবেন আপনি আর ছাড়বো, সেই সঙ্গে দেখবেন যে আমাদের হজ কমে যাচ্ছে। হজ সতেরো হাজার আমাদের কোটা পশ্চিমবাংলা থেকে যেতে পারে, কিন্তু যাচ্ছে কত? পাঁচ হাজার। বাকি অন্য জায়গায় অন্য রাজ্যে হজের জন্য কি চলে? হুড়োহুড়ি চলে। তাই আমি বলবো যে আপনারা হজে যান। যদি একশো বার উমরা করে কেউ, তাও কিন্তু একটি হজের সমকক্ষ নয়। এবং হজ যেটা হচ্ছে ফরজ, উমরা ফরজ নয়। তাই বলবো উমরা করুন, কিন্তু হজটা আগে করুন, তারপর উমরা করুন। শেষ কথা আমি বলবো, আমার সময় হয়ে গেছে, আরও কিছু কথা বলার ইয়ে ছিল। আজকে পাগড়ি দেওয়া হবে। এই পাগড়ি আমাদের এক সম্মানের প্রতীক, কিন্তু ইংরেজরা কি করলো, তারা বেয়ারা বা চাপরাশির মাথায় পাগড়ি পরিয়ে দিল, যাতে আমাদের পাগড়ির মর্যাদা নষ্ট হয়। ফলে এখন আমরা পাগড়ি পরতে লজ্জাবোধ করি। কিন্তু এখনও পাকিস্তানে বা অন্যান্য জায়গায়, অন্যান্য দেশে, আফগানিস্তানে গর্বের প্রতীক মনে করা হয় পাগড়ি পরাকে। আজকে এখানে পাগড়ি দেয়া হবে আমাদের সন্তানদের যারা ভালো রেজাল্ট করেছে। তো আমি শুধু এটুকু বলবো যে আসুন আমাদের ছেলে মেয়েদেরকে দিন এবং দুনিয়া দুটোতে যেন আমরা ভালো করতে পারি। আর একটা কথা বলে আমি শেষ করব, একটা হাদিসে কুদসি, সেটা হচ্ছে কিয়ামতের দিন যখন সবাইকে পরীক্ষা দিতে হবে আল্লাহর কাছে, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, তখন আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবেন সে পরীক্ষার সময় যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাওনি। সে বান্দা বলবে, এই হাদিসটা আপনারা জানেন, সে বান্দা বলবে আল্লাহ তাআলা আপনি তো সব কিছুর ঊর্ধ্বে, আপনি তো আল্লাহ, আপনি কি করে ক্ষুধার্ত থাকতে পারেন? আল্লাহ বলবেন যে আমি আমার অমুক অমুক বান্দা তারা ক্ষুধার্ত ছিল, তুমি তাদেরকে জানা সত্ত্বেও খাদ্য দাওনি, যদি তাদের খাদ্য দিতে আজকে এই কাল কিয়ামতের দিনে তুমি আমাকে পেতে। আমি সব অনুষ্ঠানে এই হাদিসটা বলি। তো দ্বিতীয়ত আল্লাহ বলবেন যে আমি বস্ত্রহীন ছিলাম, নগ্ন ছিলাম। বান্দা সেরকমভাবে বলবে, অন্য কোনো বান্দা সেরকমভাবে বলবে, আল্লাহ আপনি কি করে বস্ত্রহীন হবেন, আপনি তো সব কিছুর মালিক। তখন আল্লাহ বলবেন আমার অমুক বান্দা বা বান্দি বস্ত্রহীন ছিল, তুমি তাদের কাছে বস্ত্র দাওনি, দিলে আজকে এই বিচারের দিন তুমি আমাকে তোমার পাশে পেতে। তেমনিভাবে আল্লাহ বলবেন, আরও অনেক আছে, লম্বা হাদিস একটু। আল্লাহ বলবেন যে আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। তো বান্দা বলবে আপনি কী করে অসুস্থ হবেন? আল্লাহ বলবেন আমার অমুক বান্দা বা বান্দি, তারা আত্মীয় হতে পারবে নাও হতে পারে, তারা অসুস্থ ছিল, তুমি তাদেরকে দেখতে যাওনি, সেবা করনি, তো এরকম বলবেন। আমাদের প্রত্যেকের রেসপন্সিবিলিটি রয়েছে মুসলিম হিসাবে, যেন আমরা শুধু নিজেকে নিয়ে না থাকি, সমাজ এবং পরিবেশ আমরা যেন দেখি। তাই আমি আপনাদেরকে বলবো, আমি খুব খুশি হয়েছি এখানে এসে, পুরনো অনেকের সঙ্গে দেখা হলো। এই মাদ্রাসার সঙ্গে থাকুন, এই মাদ্রাসা ইনশাল্লাহ আমাদের উন্নতির সোপান হতে পারে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মাননীয় পূবের কলম পত্রিকার সম্পাদক মহাশয় এবং আমাদের রাজ্য থেকে প্রতিনিধি এমপি রাজ্যসভা থেকে উনি ছিলেন এক্স এমপি অবশ্য, তবে আমাদের কাছে উনি সবসময় এমপি আলহামদুলিল্লাহ। উনি আমাদের যেভাবে ইসলামের এবং মুসলিম জাহানের মনের কথাগুলোকে ওনার পত্রিকার মাধ্যমে জনসম্মুখে তুলে ধরেন এবং তার সাথে সাথে পার্লামেন্টেও যেভাবে উনি মুসলিম এবং মুসলিম জাহানের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন সেটা অতুলনীয় এবং নজিরবিহীন। তাই তার কাছে আমরা আশরাফুল উলুম পরিবার আজকের এই সভায় আমন্ত্রিত আগত সকল অতিথি মণ্ডলীর পক্ষ থেকে জানাই আন্তরিক হার্দিক শুভেচ্ছা, ওনার দীর্ঘায়ু কামনা করি। আর একটু আমি স্যারের কাছে আবেদন করব, আমাদের প্রতিষ্ঠান বঙ্গীয় ফিগার সম্পন্ন একটি প্রতিষ্ঠান, ইতিপূর্বেও স্যার অনেকবার এখানে এসেছেন। আজকে ওনার কাছে একটি বিশেষ অনুরোধ রাখব, প্রতিষ্ঠানের যে কোনো নিউজ বা যে কোনো সংবাদ হজরতের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন সেটা অ্যাকসেপ্ট হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে যেন যদি পয়সার প্রয়োজন হয় আমরা পয়সা দিতে প্রস্তুত আছি, যেন আমাদের ক্ষেত্রে একটু কনসিডার করা হয় ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে আমাদের মাননীয় সাংসদ এবং পূবের কলমের সম্পাদক Ahmed Hasan Imran মহাশয়কে অ্যাওয়ার্ড দিয়ে বরণ করে নেবেন শালুকপাড়া মাদ্রাসা আশরাফুল উলুমের প্রাণপুরুষ।